প্রতি বছরের ন্যায় এই বছরও রবিবার রাজধানী আগরতলার বেণুবন বৌদ্ধ বিহারে দান শ্রেষ্ঠ কঠিন চিবর দান উৎসব উদযাপন করা হয়। বিগত বছরের ন্যায় এই বছরও বৌদ্ধ ধর্মের অন্যতম এই শ্রেষ্ঠ দান উৎসব আগরতলার বৌদ্ধগণ এবং ত্রিপুরার বিভিন্ন স্থানের বৌদ্ধগণ অংশগ্রহণ করে। 48তম কঠিন চিবর দানোৎসব উপলক্ষে এদিন সকালে আগরতলা বৌদ্ধ বিহারে ভোরে হয় বুদ্ধ বন্দনা। এরপর বিশ্ব বৌদ্ধ পতাকা উত্তোলন করা হয়। সকালে অনুষ্ঠিত হয় বুদ্ধ পূজা, অষ্ট পরিষ্কার ও শঙ্খদান। এরপর হয় ভিক্ষুদের পিণ্ডদান। বিকেলে হয় কঠিন চিবরদান। 3 মাস বৌদ্ধ ভিক্ষুরা একই সঙ্গে একই বিহারে বসবাস করেন। আষাঢ় পূর্ণিমা থেকে অশ্বিনী পূর্ণিমা পর্যন্ত বসবাসের পর চিবর দান করেন। কঠিন চিবর দানোৎসব কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেণুবন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কঠিন চিবর দান বছরে একবার হয়। পাশাপাশি তিনি কঠিন চিবর দান উৎসবের বিষয়ে বিস্তারিত জানান।
আজকে আমাদের বেণুবন বুদ্ধ বিহারে কঠিন চীবরদান কার্যক্রম। এই কঠিন চীবরদান কার্যক্রম উপলক্ষে আমাদের এই বটগাছ মহাবোধি বোধি বৃক্ষের নিচে আমরা চারটা বুদ্ধ স্থাপনা করা হয়েছে। তারপরে আজকে যে বুদ্ধ পূজা, সংঘদান, অষ্টপরিষ্কার দান করা হবে। দুপুরে 1টার সময় আমরা কঠিন চীবরদান প্রসেশন করব।